দেখুন রাজগুরু মশাই, আমরা এতদিন ধরে তেনালির পিছনে হাত ধুয়ে পড়ে আছি, কিন্তু আমরা তাকে একবারও ফাঁদে ফেলতে পারলাম না।
হুম, এটা বলে আপনি কি বোঝাতে চাইছেন?
সোজাসুজি ব্যাপার হলো, আমাদের ভেতরের ক্ষমতাকে অকারণে নষ্ট করা উচিত না।
হুম, আপনি বলতে চাইছেন আমি ওই হতভাগার সামনে মাথা নত করে দিই, যে আমার এত অপমান করেছে, এত বছরের শত্রুতা ভুলে যাই?
আরে না, আমার বলার অর্থ শুধুমাত্র এটাই যে, যে লড়াইতে জেতার সম্ভাবনা কম, সেই লড়াইটাই বন্ধ করে দেওয়া উচিত।
হ্যাঁ, আর যদি আমরা ওর সঙ্গে মিটমাট করিনি তাহলে দুপক্ষেরই লাভ।
হুম, বুঝে গেছি আমি সব। এখন থেকে আমাকে একাই লড়তে হবে। আজ থেকে আমাদের বন্ধুত্ব শেষ।
এই একটাই সমস্যা আপনার, ছোটখাটো কথায় রেগে যান। আচ্ছা বলেন, কিভাবে লড়বেন? আমরা আপনার পাশে আছি। আজ থেকে আপনি আমাদের সেনাপতি।
হরে ধূর্ত তেনালি, দুধ দিয়ে কি ভাতালি, সবারতে হাসাই রাজগুরুকে নাচায়। হাভানা গম্ভীর তোষারে ওসেসি। হারে ধূর্ত তেনালি, দুধ দিয়ে কি
হুম, তাহলে শুনুন, আমি চাই যেভাবে শতু সতীকারের যুদ্ধ হয় আমরা যেন ঠিক সেইভাবেই লড়াই করি।
মানে তলোয়ার দিয়ে তার গলা?
রাম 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 রাম, রক্ষামন্ত্রী মহাশয়, কি সব ভুলভাল কথা ভেবে নেন আপনি।
তাহলে আপনি এটা বললেন কেন যে?
আরে আমি বলতে চেয়েছি আমরা এবার অনেক দিক থেকে একসাথে ওর ওপর ঝাঁপিয়ে পড়ি, যাতে ও হতভম্ব হয়ে যায়, বুঝতে পারলে?
কিন্তু রাজদরবার ছাড়া আর কোথা থেকে লড়াই করব?
আরে মনে করো তো, আচার্য চাণক্য কোথা কোথা থেকে লড়তেন?
অর্ধেক কাজ তো তাদের গুপ্তচরেরাই করে দেয়।
ঠিক, একদম তো তাই বলতে চাইছি। আপনি তার পেছনে গুপ্তচর লাগিয়ে দিন, তার বাড়ির সামনে, তার বাড়ির ভিতরে, আর পারলে তার মাথার ভেতরেও। <laughs>
ঠিক আছে, আজই আমার সেরা গুপ্তচরকে বলে দিচ্ছি।
কিন্তু এতে লাভ কি হবে?
দুর্বলতা, তেনালিরামের দুর্বলতা সেটাই জানব।
রক্ষামন্ত্রী মহাশয়, একটা কথা ঠিক করে নিন, এই হতভাগা যেন টেরও না পায়।
আমাদের গুপ্তচরেরা এমনভাবে কাজ করে যে কাজ শেষ হয়ে যায়, তারপরে লোকেরা বুঝতে পারে কিছু একটা হয়েছে।
কিন্তু কি করতে হবে?
শোনো না, ওর পেছনে গুপ্তচর লেগেই থাকবে। ও কোথায় যাচ্ছে, হ্যাঁ, ওর ভেতরে কি করছে, কার সাথে দেখা করছে, কোথায় কিভাবে, সব সময়। হ্যাঁ।
হুম, কিছু তো একটা গোলমাল আছে। আজ হঠাৎ করে এই সবজিওয়ালা, এতদিন তো কোনোদিন দেখিনি ওকে। মনে হচ্ছে মামা কিছু গন্ধ শোকার চেষ্টা করছেন। শত্রুঞ্জয়ের পর এটা দ্বিতীয় চাল। আর এই সবজিওয়ালা নিশ্চয়ই গুপ্তচর দপ্তরের লোক। তবে এটাও হতে পারে কেউ নতুন ঠিকানা খুঁজছে। হুম, ফিরে গিয়ে ভালো করে দেখি বরং যে ব্যাপারটা কি।
আরে কি হলো, কিছু ভুলে গেছিলে নাকি?
না,
তাহলে ফিরে এলে কেন? আজ রাজদরবার বসেনি নাকি?
সেরকম কিছু না মাগাম্মা।
কিছু তো আছে, বেশ হাসি খুশি দেখাচ্ছে।
হ্যাঁ, ওই সামনের ঠেলায় যে সবজি বিক্রি করছিল ওকে দেখে ভাবলাম তোমার কাজটা এখন আরও সহজ হবে।
হ্যাঁ, একটু তো হালকা হবে, কিন্তু এটা বলতে তো তুমি ফিরে আসোনি।
হুম, ঠিক ধরেছ। আসলে আমি এসেছিলাম ওই সবজিওয়ালাকে ভালো মতো দেখার জন্য।
তার মানে তোমার সন্দেহ হয়েছে এটা মামা তাতাচারীর গুপ্তচর।
হুম, একদম ঠিক ধরেছ মাগাম্মা।
কিছু নতুন ব্যাপার তো আছেই।
ঠিক তাই। এবার থেকে খেয়াল রেখো আর একটু নজরও রেখো।
<laughs>
মহামন্ত্রী মশাই, প্রত্যেকবারের মতো এবারও রাজসভার কাজ রাজপুরোহিত মশাইয়ের প্রবচনের মাধ্যমে শুরু করা হোক। রাজধর্মটাই আমাদের কাছে আগে।
জি মহারাজ। রাজপুরোহিত মশাই, আপনার কাছে অনুরোধ, আপনি প্রবচন দিয়ে কৃতার্থ করুন।
মহারাজের জয় হোক। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আর তার সাথে আমি এটাও বিশ্বাস করি যে আপনি সবসময় বিজয়ী হবেন। আমি এটা বলছি এই কারণে, সেই রাজা যিনি প্রজাদের সুখ শান্তি আর রাজ্যের উন্নতির জন্য পুরো মন, পরিশ্রম আর বুদ্ধি দিয়ে কাজ করেন, তার জয় হওয়া সুনিশ্চিত। যে রাজা নিজের সৈন্যদলকে সবসময় প্রস্তুত, শক্তিশালী আর সচল রাখেন, তার প্রজারা থাকে স্বাধীন আর আনন্দে। যে রাজা অপরাধ আর শৃঙ্খলা রুখে দেওয়ার নীতিতে বিশ্বাস করেন, তার রাজ্যের মানুষ শান্তিতে জীবন কাটায়। যে রাজা বুদ্ধিমান সভাসদদের নির্বাচন করেন এবং তাদের মতামত দিতে দেন, সেই মতামত ভালোভাবে বিচার করেন, সেই রাজা কখনো ভুল সিদ্ধান্ত নেন না। কারণ তখন সেই জ্ঞানী সভাসদরা ঠিক সময়ে সঠিক উপদেশ দিয়ে দেন আর রাজার সিদ্ধান্ত হয় একদম ঠিক। এইভাবেই রাজ্যের উন্নতি হয়। হ্যাঁ, এই কারণে আমি বলেছিলাম আমি নিশ্চিত আপনি বিজয়ী হবেন। বুঝলেন মহারাজ?
বাহ বাহ, সত্যি এটাই তো জীবনের সত্যতা। অতি উত্তম, অতি উত্তম।
যদি মহারাজের সম্মতি হয় তো বিজয়ের পরে নেমন্তন্ন করা যায়?
অনুমতি দিলাম। আজকে তো শত্রুঞ্জয়ের পালা প্রশ্ন জিজ্ঞেস করবার।
হ্যাঁ মহারাজ।
মহারাজকে আমার প্রণাম। মহারাজ, আমার প্রশ্ন তেনালিরামের প্রতি। সেই কোন প্রশ্ন যার উত্তর সবসময় এক থাকে না?
সেটা কি এমন প্রশ্ন যার উত্তর ক্রমাগত পরিবর্তন হতে পারে সময় সময়ের সাথে? কি শত্রুঞ্জয়, তাই তো?
আজ্ঞে মহারাজ।
হত্যু জয়ার মেয়ে তারা মশে, এবার কি হবে, এবার কি হবে?
শত্রুঞ্জয়, এই প্রশ্ন কি আমরা যে কোনো সময় যে কোনো কাউকে করতে পারি?
হ্যাঁ,
তাহলে একই সময়ে সমস্ত প্রশ্নের উত্তর কি একই রকম হওয়া উচিত?
আজ্ঞে।
আমার নাম তোমার মুখ থেকে বের হয়ে আমার কানে আসতে আসতে যে পরিবর্তন ঘটে, আমি সেই শক্তিকে নমস্কার জানাই। যে শক্তির হিসেব মেনে সূর্য চন্দ্র চলে, সে কি এই মহাবিশ্বে এক এক জায়গায় আলাদা হতে পারে? কিন্তু প্রতিক্ষণেই আমি বদলে যাচ্ছি, এই কারণেই আমি তাকে নমস্কার জানাই।
আর আমিও।
বাহ বাহ তেনালিরাম মশাই, বাহ! সত্যি আপনারা দুজনই যে সাংকেতিক কথায় শব্দ নিয়ে খেলা করে কথা বলেন, তার আমি যথেষ্ট প্রশংসা করছি। তেনালিরামের উত্তর একদম সঠিক আছে যে সময় কি, সময় কি যার উত্তর এক সময় একই থাকবে, কিন্তু সেটা ক্রমাগত পরিবর্তন হয়। কোষাধ্যক্ষ মশাই,
আজ্ঞে মহারাজ।
হুম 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 হুম।
আজকের এই রাজদরবারের কাজ এবার শুরু করা হোক। আজকে আমরা কথা বলবো এই বছরের জনহিতের সম্পর্কে।
আচ্ছা মাগাম্মা, একটা কথা বলো তো, ওই সবজিওয়ালাটা আজকে কয়বার হাঁক দিল?
ডাক?
এই যেমন ধরো, এই আলু নিন, এই ঢ্যাঁড়স নিন, এই পেঁয়াজ টমেটো নিন।
এরম আওয়াজ তো শুনিনি। কেন?
কারণ আজ তার সবজির কিছুই বিক্রি হয়নি।
তাহলে তো ওকে প্রতিটা ঘরে ঘরে যেতে হতো।
আর এটা তো কোনো মতেই হতে পারে না যে একজন নতুন সবজিওয়ালা টমেটো আনতেই ভুলে গেল। আমি যখন সকালে বেরোচ্ছিলাম তখনও দেখেছি যা, এখনও ঠিক তাই দেখলাম, সেই একই পরিমাণ সবজি, আর তার ঝুড়িতে টমেটো তো ছিলই না।
হুম, তার মানে ও আমাদের ওপর নজর রাখতে এসেছিল।
এখনই কোনো সিদ্ধান্তে পৌঁছনো ঠিক হবে না মাগাম্মা।
যদি আমার সন্দেহ ঠিক হয় তাহলে খুব শিগগিরই তার কোনো সঙ্গীও এসে যাবে।
নামে পড়েছে নামে ওকে পড়েছে হায় মামা সাথের মানা কাহ চোরিয়া সেটিতে নাম যারায় কত সবকা হয় হতে মুহূর্তে কাজে হৃদয়ে সরে লোকি ইতিহাসের নামে চারা চোরে পাতারি কাকে লোকা নামের সাথে জীবন নামে সম্পর্ক রাখো।
রাজগুরু মহাশয়, কিছু হয়েছে নাকি? সব ঠিক তো? আপনি বলুন না কি হয়েছে। আমরা যদি কিছু করতে পারি অবশ্যই করব।
সব শেষ করে দিলে আর এখন এসে বলো কি করতে হবে? হ্যাঁ, এমন বন্ধুর দরকার কি যার জন্য শত্রুর প্রয়োজন পড়ে না? হ্যাঁ,
ও হো, আবার কি হয়ে গেল? এবারে বলবেন তো কিছু?
কিছু না, কেবল নাকটাই কাটা যায়নি, এই হয়েছে অবস্থা।
আরে রাজগুরু মহাশয়, এখন আবার ধাঁধার মতন কথা বলছেন কেন?
আজ থেকে ধাঁধা শব্দটা আমার সামনে কেউ মুখে আনবে না।
ওরে বাবা, এবার ধাঁধার কি দোষ?
কিছু না, একেবারেই কিছু না। দারুণ, যে কাজে ওকে ডাকা হয়েছিল সেটুকু বাদে সবই করেছে। হুম, আমার নাম তোমার মুখ ছেড়ে আমার কানে পৌঁছানোর মাঝে যে শক্তির গতি আছে তাকে আমার প্রণাম। আমারও প্রণাম, তোমারও প্রণাম। বা বাবা বাবা বা। এখনো যদি কেউ বলে সত্যঞ্জয় সোজা সাপটা বেচারা।
ক্ষমা করবেন রাজগুরু মশাই, আমার মনে হয় আমার এখন যাওয়া উচিত। হ্যাঁ, আমার পেটটা একটু গড়বড় মনে হচ্ছে। কাল সকালে কথা বলা যাক না।
হ্যাঁ হ্যাঁ, আমারও একটু কাজ আছে, কাল দেখা হবে। রাজদরবারে তো একসাথেই যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও,
সকাল পর্যন্ত মাথা ঠান্ডা হয়ে যাবে এর।
আমি সব শুনছি।
রাজগুরু মশাই, রাতে ঠান্ডা হয়েই থাকে, এতে ভুল কি আছে কি?
হ্যাঁ হ্যাঁ, আমারও মাথায় বেশ ঠান্ডা লাগে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুভরাত্রি রাজগুরু মহাশয়।
হ্যাঁ, শুভরাত্রি।
মাগাম্মা, ও মাগাম্মা,
হ্যাঁ বলো, হঠাৎ করে কি মনে পড়ে গেল?
তুমি কি করে বুঝলে যে হঠাৎ করে কিছু মাথায় এলো?
একসাথে দুবার ডাকলে, তাও আবার জোরে জোরে। এবার বলে ফেলো কি জিজ্ঞেস করতে চাও।
ওই সবজিওয়ালাটা কি এখনো আছে?
এক্ষুনি গেল, ব্যাস এক্ষুনি।
তুমি কিভাবে জানলে যে এই মাত্রই গেল? এই মাত্র? তুমি তো ঘরের মধ্যে আছো, তাহলে জানলে কিভাবে যে ও এইমাত্রই গেল?
আরে এত বুদ্ধিমান লোকের বউ হয়ে এটা জানব না যে ওর ওপর নজর রাখতে হবে? কি ঠিক বলেছি না?
আমার কথার মানে এটাই ছিল যে তুমি এত নিশ্চিন্তভাবে কিভাবে বলতে পারো যে ও এইমাত্রই গেছে।
আমি সকালেই মাঠের দিক থেকে উনুনটাকে উঠিয়ে যেদিকে জানলা খোলে সেদিকে রেখে দিয়েছিলাম। এবার যখনই ঘাড় ঘোরাচ্ছি ওইদিকে দেখতে পাচ্ছি।
হুম, তোমার ওই প্রথম কথাতেই আমার এটা বোঝা উচিত ছিল।
তাহলে কি সিদ্ধান্তে এলে এই সবজিওয়ালার ব্যাপারে?
আমি ভাবছি মামা বুঝি সন্দেহ করছেন যে আমি আর শত্রুঞ্জয় সন্ধ্যাবেলায় গোপনে দেখা করি।
কিন্তু এটা কি করে হবে?
আংশিকভাবে তার সন্দেহ ঠিকও হতে পারে। সত্যি এমন কিছু ঘটছে যেটা নিছক কাকতালীয় বলা যায় না। আর যদি কাকতালীয় হয়ও, টানা চার দিন ধরে এমনটা তো হতেই পারে না। তাই সন্দেহটা, ব্যাপারটা বুঝলাম। কিন্তু আমার বাড়ির সামনে গুপ্তচর বসানোটা বোকামি।
বোকামি কেন?
এমন পরিস্থিতিতে যারা চিন্তাশীল তারা নিজেরাই কখনো দেখা করেন না। যদি কিছু বলার থাকত আমি গোপালের মাধ্যমেই বলে দিতাম, কিন্তু এমন সন্দেহ করার মানে হল ভয় আর দুশ্চিন্তায় ভুগছে, এবং এমন অবস্থায় মানুষ যা খুশি কল্পনা করে বসে থাকে।
হ্যাঁ ঠিক বলেছ তুমি। এবার খেতে দিয়ে দিই?
<laughs> হ্যাঁ, দাও।
তাহলে তেনালিরাম, আজকে কদাচিৎ আপনার প্রশ্ন করবার পালা।
আজ্ঞে হ্যাঁ মহারাজ।
তাহলে প্রশ্ন করুন।
মহারাজ, আমি শত্রুঞ্জয়কে প্রশ্ন করতে চাই, এমন কোন প্রশ্ন আছে যার উত্তর সবসময় না হয়?
বাহ, গতকাল শত্রুঞ্জয় মশাই জিজ্ঞেস করেছিলেন যে সেটা কোন প্রশ্ন যার উত্তর সব সময় আলাদা থাকে, আর আজ তেনালিরাম এমন প্রশ্ন করল যার উত্তর সর্বদা এক থাকে না। কি তাই তো তেনালি? শত্রুঞ্জয়, আপনি কিছু স্পষ্টতা চান?
মহারাজ, যদি কেউ এমন অবস্থায় থাকে যেখানে সে হ্যাঁ বলতে পারে না,
যদি সে উত্তর দেয় তবে সেটি অবশ্যই হবে না।
তাহলে ধরে নেওয়া যায় এক সময় একাধিক লোককে জিজ্ঞাসা করলেও তাদের উত্তর নাই হবে।
আজ্ঞে।
<laughs> তেনালিরাম মশাই, কিঞ্চিত দৃষ্টতা হচ্ছে। তবে তেনালিরাম মশাই, আপনি কি মারা গেছেন?
না।
একদম সঠিক, একদম সঠিক। কোনো ব্যক্তি কখনোই বলতে পারে না যে সে মরে গেছে। একদম সঠিক, একদম সঠিক। কি হলো রাজগুরু মশাই,
মহারাজ, এর আরও তো একটা উত্তর হতে পারে।
সেটা কি?
তেনালিরাম, আপনার মুখে কি গোবর ভর্তি?
বা রাজগুরু মশাই বাহ, আজকে তো আপনি তেনালি আর শত্রুঞ্জয় দুজনকেই একসাথে এক হাত নিলেন। কোষাধ্যক্ষ মশাই।
আজ্ঞে মহারাজ।
মহারাজ, যদি একটু অনুমতি দেন।
বলুন রাজগুরু মশাই।
মহারাজ, ইরান থেকে ঘোড়ার এক বড় ব্যবসায়ী এসেছে, আপনার সাথে এখনই দেখা করতে চায়। সে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে।
ও, ওনাকে তাড়াতাড়ি আমার কক্ষে পাঠান। মহামন্ত্রী মশাই, আপনি এবার রাজদরবারের কাজ সামলান, ততক্ষণ আমি ব্যবসায়ীদের সাথে কথা বলে আসি।
হ্যাঁ মহারাজ।
দেখলে কেমন করে আজ দুজনের পুরস্কারে ডুবিয়ে দিলাম।
তাদের না রাজগুরু মহাশয়, আপনি নিজেই আপনার পুরস্কার ডুবিয়ে দিলেন।
জীবনে প্রথমবারের জন্য আপনার কোনো কারণে একটা সোনার থালা জুটছিল, আপনি তো দেখছি সেটা নিতেও অস্বীকার করে ফেললেন।
হতভাগা ধূর্ত তেনালি। হুম।
কি এমন আছে যেটা আপনার উল্লু করে শুধু গান না আছে ভা না খুলে আঁকা সব লুকোচুরি তা কাকা মতই সখা পরিচয় সত্য এসে যায় সে তাই আবুদের প্রীতিও নেই আপনার বিশেষ লুরু তাই প্রমাণ। নাও টাকা মতো এসে থাক পরিচয় সত্য এসে যায় সে তাই আপনার অতিথিও না আপনার দেশে মূল দায়িত্ব না। কি আনুন।